আসসালামু আলাইকুম। আপনারা যাকে দেখতে পাচ্ছেন উনি কিন্তু নামাজ পড়তেছে। এখানে আমরা অনেক মানুষ আছি, এই মাঠের মধ্যে অনেকে বসে আড্ডা দিচ্ছি, আনন্দ ফুর্তির মধ্যে আছি, কিন্তু এই ব্যক্তি আল্লাহকে স্মরণ করে আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ পড়তেছে। সেটা কিন্তু আমরা আসলে অলসতার জন্য বলি বা আমাদের ওইরকম মন মানসিকতা হচ্ছে না সেজন্যই হতে পারে, কিন্তু ওনার ইমানি শক্তিটাকেই আমি দেখে এই ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসলাম যে আসলে মানুষের মন মানসিকতা এটাই হওয়া উচিত যে নামাজকে যেন আমরা অবহেলা না করি, সবসময় যেন নামাজ আমরা টাইম মতো নামাজটা পড়ে নেই। যা ওনাকে দেখে অনেক ভালো লাগছে। ওনার বাবুটা কিন্তু পাশে, ওনার স্ত্রীও হয়তো ওনার পাশে। যাক, ওনার পরিবার নিয়ে এসেই কিন্তু উনি নামাজটাকে আদায় করে নিলেন। অসাধারণ লাগলো আমাদের কাছে। প্রিয় দর্শক, আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।